প্রিয় দর্শক, আপনারা যারা অনেক দিন ধরে হস্তমৈথুন করছেন এবং আপনাদের পেনিসটি খুব ছোট হয়ে গিয়েছে, খুব অল্প টাইমেই আপনাদের বীর্য পড়ে যায় এবং আপনাদের পেনিস ঠিক মতো দাঁড়ায় না, আপনারা স্ত্রীর সঙ্গে ভালো মতন যৌন মিলন করতে পারেন না, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে আমি আপনাদের সামনে এমন একটি ট্যাবলেট এর কথা বলতে চলেছি। এই একটি ট্যাবলেট খাওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনি আপনার যৌন উত্তেজনা ফিরে পাবেন এবং আপনার পেনিসটি খুব বড় হবে, মোটা হবে এবং কাজ করবে। তো পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো চলেন শুরু করা যাক। আমি যেই মেডিসিনটির কথা বলছি সেটির নাম হচ্ছে vigora hundred. এই vigora hundred আসলে কি, এই ট্যাবলেটটি কারা কারা খেতে পারবেন? vigora hundred এটি হচ্ছে, এর মূল উপাদান হচ্ছে সিলডেনোফাইল সিট্রেট। এখানে থাকে সিলডেনোফাইল সিট্রেট। এটি পুরুষদের জন্যই কিন্তু বানানো হয়েছে। এই ওষুধটি কোনো মহিলা কিন্তু খেতে পারবে না। সহজ ভাষায় বললে এই ওষুধটি খেলে শরীরে রক্ত চলাচল একদম ভালোভাবে হয়, তার ফলে আপনার কিন্তু উত্তেজনা বাড়াতে সক্ষম হয়। এই ওষুধটি কিভাবে খাবেন? এই ওষুধটি একটি ট্যাবলেট খাবেন আপনি সহবাসে যাওয়ার এক ঘন্টা বা দেড় ঘন্টা পূর্বে আপনি খাবেন, ঠিক আছে? এবং এই ওষুধটি খাওয়ার পর আপনি এক ঘন্টা পর সহবাস করবেন। আর এই ওষুধটি খেলে কি কি সমস্যা বা কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে বা কারা এই ওষুধটি একদমই খাবেন না, যাদের হৃদরোগ আছে, হাই ব্লাড প্রেশার আছে এবং যাদের বিভিন্ন প্রেশার বা প্রেশারের রোগ আছে তারা কিন্তু খাবেন না। এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে? মাথা ঘোরা, বুক ধড়ফড় করতে পারে, মাথা ব্যথা হতে পারে, চোখে ঝাপসা দেখতে পারেন এবং রক্তচাপের সমস্যা হতে পারে। তবে এই ওষুধটি খাওয়ার পূর্বে আপনাকে বলে রাখি, আপনার ব্লাড প্রেশার অর্থাৎ প্রেশারটি একবার চেক করে নেবেন এবং হার্টের যদি সমস্যা থাকে তাহলে কিন্তু এই ওষুধটি খাবেন না। তো এই ছিল আজকের ভিডিওটি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you.